বলছেন আকিমুস সালাহ, নামাজ পড়ো। এখন আল্লাহ তাআলা কোরআন শরীফে কোথাও বলেননি যে নিয়ত বাঁধতে হবে, তারপরে তাকবীরে তাহরিমা পড়তে হবে, তারপরে হাত বাঁধতে হবে, তারপরে সানা পড়তে হবে, সূরা ফাতিহা পড়তে হবে, আর একটা সূরা মেলাতে হবে, রুকু করতে গেলে এইভাবে ঝুঁকতে হবে, হাঁটুতে এইভাবে হাত রাখতে হবে। কোরআন মাজিদে কোথাও নেই এগুলো, কোরআন মাজিদের কোথাও নেই। এগুলো কে শিখিয়েছেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়েছেন। এখন আপনাকে তাহলে কি করতে হবে? আল্লাহ রাব্বুল আলামিনের আদেশ মানার পরে আল্লাহ তাআলার আদেশের ব্যাখ্যা হিসাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাখ্যার আনুগত্য করতে হবে। এইটা যখন করবেন তখন আপনি কি করলেন? সুন্নাতের অনুসরণ করলেন। কথা বুঝতে পেরেছেন? এবারে আসি একটা কথায়, ভালো করে মনে রাখবেন, সুন্নাত দুই রকমের হয়। সুন্নাত ক রকমের হয়? দুই রকমের হয়। একটা হচ্ছে কি? একটা হচ্ছে মুতাওয়াতির, একটা হচ্ছে মুতাওয়াতির, আর একটা হচ্ছে সরি সুন্নাত তিন রকমের হয়, আমার বলা ভুল হলো। সুন্নাত তিন রকমের, একটা মুতাওয়াতির, একটা মাশহুর, আর একটা খবরুল ওয়াহিদ। আলোচনা একটু জটিল হচ্ছে না? জটিল লাগছে কি? একটু সহজ করে বলছি। সুন্নাত তিন রকমের। প্রথম হচ্ছে কি মুতাওয়াতির। এগুলো ভালো করে শিখতে হবে আপনাদেরকে, কথা বুঝতে পেরেছেন? এগুলো শিখতে হবে, না হলে আপনি ঘায়েল করতে পারবেন না। আমাদেরকে এখন অনেক কিছু শিখতে হবে। আপনি হাদিস বলবেন, শুধুমাত্র হাদিস বললে হবে না, আপনাকে হাদিসের সানাদ জানতে হবে, রাবি কি আছেন জানতে হবে। নাহলে আপনি একটা হাদিস বলবেন একটা আহলে হাদিসের সামনে, সে আপনাকে বলবে রাবিকে। কথা বুঝতে পেরেছেন? হয়ে গেল, রাবিকে কোন কিতাবের কত নম্বর হাদিস জিজ্ঞেস করবো আপনাকে। আপনি যখন বলবেন হাদিস শরীফে আছে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এই রকম এই আমল, বলবে কোথায় লেখা আছে? কি করবেন তখন? ফুরফুরা শরীফে চলো। আমাদের একটা অভ্যাস হয়ে গেছে, দু রকমের অভ্যাস আছে, কি জানেন তো? নাম্বার ওয়ান, মারপিট লেগিয়ে দেওয়া, মারপিট লাগিয়ে ফেলা, আমাদের বাজে অভ্যাস, মারপিট করব। একটা সময় ছিল মারপিট হতো, এখন কিন্তু জব্দ হয়ে গেছে আমরা, আর মারপিট করার জায়গা নেই। কথা বুঝতে পেরেছেন? আর মারপিট করার জায়গা নেই। আপনাদের এলাকায় আহলে হাদিসরা সভা করছে, আজ থেকে দশ বছর আগে হলে আপনার মারপিট করতেন, আপনার মারপিট করতেন, কিন্তু আজকে সে সুযোগ আপনাদের হাতে নেই। কথা বুঝতে পেরেছেন? আপনারা এখন বিপক্ষে একটা সভা আয়োজন করতে হচ্ছে। এইভাবে চলতে থাকলে আগামী দশ বছরে ওরা আপনাকে মারবে। কথা বুঝতে পেরেছেন তো? আহলে হাদিস যেটা আছে এরা তো অ্যাকচুয়ালি ওয়াহাবি, এরা তো অ্যাকচুয়ালি ওয়াহাবি, মুহাম্মদ বিন আব্দুল ওয়াহাব নাজদির অনুসারী। আর এই মুহাম্মদ বিন আব্দুল ওয়াহাব নাজদির রক্তে রক্ত মানে কি জানেন তো, হত্যা লেগে আছে, মারপিট মুহাম্মদ বিন আব্দুল ওয়াহাব নাজদির রক্তে লেগে আছে। মুহাম্মদ বিন আব্দুল ওয়াহাব নাজদি ফিলিস্তিনে, আরবে, মক্কাতে, মদিনাতে এই সমস্ত অঞ্চলগুলোর লাখ লাখ মুসলমানকে হত্যা করেছে। কে? এই বর্তমান ওয়াহাবিদের লিডার।
মোহাম্মদ বিন আব্দুল ওয়াহাব নাজদি লাখ লাখ মুসলমানকে হত্যা করেছে। কথা বুঝতে পেরেছেন তো? আজকে এদেশে এরা এখন সংখ্যা লঘু বলে, এরা এখন সংখ্যা লঘু বলে আপনাদের সঙ্গে মিশে চলে। সংখ্যাগুরু হলে না আপনাদেরকে জবাই করবে। কথা বুঝতে পেরেছেন? আমি এটা ইতিহাস সাক্ষী দিচ্ছি, এটা এদের ইতিহাস বললাম, এরা আপনাকে জবাই করবে। তো সেই জন্য আগে শক্ত হন। কিভাবে শক্ত হবেন? নিজেরা নিজেদের দলিলগুলোকে মজবুতভাবে শিখে। যে কথা বলছিলাম, সুন্নাত তিন রকমের হয়। প্রথম হচ্ছে মুতাওয়াতির। মুতাওয়াতির মানে কি? এমন রেবায়াত যে রেবায়াতকে সাহাবা এত বেশি সাহাবা বর্ণনা করেছেন, সাহাবাদের থেকে এত বেশি সংখ্যক তাবেই বর্ণনা করেছেন, তাবেই থেকে এত বেশি সংখ্যক তাবে তাবেই বর্ণনা করেছেন যে এত বেশি লোকের একটা মিথ্যা কথার উপরে ঐক্যবদ্ধ হওয়াটা অসম্ভব। আপনি রাস্তায় বেরোলেন, বেরিয়ে খবর পেলেন যে অমুক জায়গায় ভূমিকম্প হয়ে গেছে। একজন আপনাকে বলল, আপনি বলেন হতেও পারে নাও পারে, সন্দেহ তৈরি হলো, হতেও পারে নাও পারে। এরপরে আপনি কিছুক্ষণ পরে আবার দেখলেন একজন বলছে, আপনার মনে কি হবে যে কি ব্যাপার, নিশ্চয়ই হয়েছে। তারপর শুনছেন আর একজন বলছে। যদি দেখা যায় আপনি বাইরে বেরিয়েছেন, চল্লিশ পঞ্চাশ জন আপনাকে বললো, আপনি তখন কি বলবেন? যে হয়েছে, তাহলে এতজন বলছে কেন, এতজন মিথ্যা কথা বলবে, তাই না? কিছু হাদিস আছে, সেই হাদিসের রাবি সংখ্যা এত বেশি যে তাদের মিথ্যার উপরে ঐক্যমত হওয়াটা অসম্ভব। এই হাদিসকে বলে মুতাওয়াতির। কি বলে? মুতাওয়াতির। যখন কোনো রেবায়াত মুতাওয়াতির হবে, ওই রেবায়াতকে মান্য করা আপনার জন্য ফরজ। আর মুতাওয়াতির রেবায়াত কোনটা? যেমন হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজ, নামাজের রাকাত সংখ্যা, ঠিক আছে, এই জিনিসগুলো হচ্ছে সব মুতাওয়াতির রেবায়াত। এরপরে আছে মশহুর। মশহুর রেবায়াত মানে কি? মশহুর রেবায়াত মানে হলো সাহাবাদের সময়তে একজন সাহাবা বর্ণনা করেছেন একটা হাদিস, একজন সাহাবা বর্ণনা করেছেন, কিন্তু তাবেইন তাবে তাবেইনদের যুগে সেই হাদিসটা বিস্তারিতভাবে প্রচার হয়ে গেছে। এই হাদিসটাকে বলা হয় মশহুর। আর শেষে একটা হাদিস আছে, সেটাকে বলা হয় খবরুল ওয়াহিদ। খবরুল ওয়াহিদ মানে কি? এমন একটা রেওয়ায়াত যে রেওয়ায়াতটাকে একটার পর একটা যুগে একজন রাবি বর্ণনা করেছে। কথা বুঝতে পেরেছেন? যে এটাকে বলা হয় খবরুল ওয়াহিদ। দেখেছেন লোকজন উঠে চলে যায়, দেখেন লাইন দিয়ে, তার মানে কি? গাল দেওয়া হচ্ছে না, আহলে হাদিসের বিরুদ্ধে বলা হচ্ছে না, চলো উঠে চলে যাব। লগরটা বুঝতে পারছেন আপনারা? কেসটা বুঝতে পেরেছেন? আপনি লড়বেন কি করে? আপনি আপনার বিপক্ষদের সঙ্গে লড়বেন কি করে? মারপিট করে, গালি দিয়ে? না, আপনাকে লড়তে হবে আপনার দলিল সামনে রেখে। আমি আপনাদেরকে বারবার এই কথাটা আজকে বলছি, কথা বুঝতে পেরেছেন? আজকে আমার এখানে আসার প্রয়োজন নেই।
হানাফি মাযহাবের দলিল সোশ্যাল মিডিয়াতে অগণিত, ইউটিউবে অগণিত। আমি নিজে বহু জায়গাতে হানাফি কনফারেন্স করেছি, কিন্তু আজকে আসতে হচ্ছে কেন? তার কারণ এর মৌলিক জায়গাগুলো শেখানোর জন্য। এই মৌলিক জায়গাগুলো শেখানোর জন্য। আপনি একটা জিনিস মনে রাখবেন, যদি এই জায়গাগুলো আজকে আমি আপনাকে বলি লগরটা কি হচ্ছে দেখেন, এইগুলো প্রথমে বুঝতে হবে। লগরটা দেখেন, কদিন আগে আপনারা লক্ষ্য করেছিলেন কি একজন আহলে হাদিসের ছেলে বিভিন্ন আলেম উলামাদেরকে সব ফোন করে করে, এটা হতে পারে? দেখেননি? ফোন করে, এটা হতে পারে, এই মশলাটা হতে পারে, হচ্ছে। এখন বহুদিন ধরে সে আলেমদের পিছনে খোঁচা মারছে। এখন আলেম কত বড় আলেম সে তো আমরা জানি, আর সে প্রকাশ্যে বলার দরকার নেই সেসব কথা। যাই হোক, আলেমরা যখন কিছু বলতে পারে না, শেষে আমাদের সিলসিলার ভক্তরা একটু ভাবছে দেখি আমরা একটু লড়ি। তো ভক্তরা কি করেছে, একজন ভক্ত হাওড়া জেলা থেকে তাকে ফোন করেছে, আমি তোমার সাথে লড়বো। ও ঠিক আছে, ফোন করেছে, দুজনে কথা হচ্ছে। হতে হতে ফোন করতে কথা বলতে বলতে প্রথমেই সেই ছেলেটা যখন ওই আহলাদি ছেলেটা জিজ্ঞেস করছে, ফুরফুরাতে আল্লাহ রসুল আসতে পারে? ঠিক এই বলছে, ফুরফুরাতে আল্লাহ রসুল আসতে পারে? তখন সেই আমাদের সিলসিলার ছেলেটা উত্তর দিচ্ছে, আচ্ছা তুমি কি জানো যে খাজা সাহেব একটা লোটাতে পুরো আনা সাগরের পানি ভরে ফেলেছিলেন? যেমনি এই কথাটা বলেছে, আহলে হাদিসটা কি উত্তর দিচ্ছে জানেন? সে বলছে তুমি তোমার গাঁজাখুরি গল্প তোমার কাছে রেখে দাও, তোমার গাঁজাখুরি গল্প তোমার কাছে রেখে দাও। তার কারণ যারা আহলে হাদিস আছে, যারা সালাফি আছে, তাদের কাছে আপনি কারামত বললে তারা মানবে না। তো আপনাকে তাদের সামনে কোরআন ও হাদিস বলতে হবে। এখন হাদিস কাকে বলে, কোরআন কাকে বলে আপনি জানেন না, তাহলে তাদের সাথে লড়বেন কেমন করে? তাদের সাথে লড়বেন কেমন করে? আজকে আমাদের সমাজে আমাদের সিলসিলার একটা, আমাদের মাযহাবের একটা বড় ফিতনা হলো আমরা হাদিস চিনি না, হাদিস চিনি না। তা আমাদের এখানে জলসাতে এসে ভাইরা আমার, দোস্তরা আমার, আল্লাহ রসুল আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন বলে নিজের মন গড়া একটা কথা বলে দেওয়া হলো, আমরা মনে করি সেটা হাদিস। কথা বুঝতে পেরেছেন? আমরা হাদিস সম্পর্কে জানি না, এটা আমাদের অনেক বড় সমস্যা। এই সমস্যা থেকে বাঁচার জন্য আমাদেরকে জানতে হবে, শিখতে হবে হাদিস কাকে বলে, হাদিস কাকে বলে। একটুখানি খেয়াল করেন এদিকে, হাদিস কাকে বলে এটা জানতে হবে। এই জন্য আমি এই কথাগুলো বলছি। তো আমাদের সামনে আমি যেটা দেখালাম, কোরআনও আছে, সুন্নাতও আছে। এরপরে হচ্ছে এজমা। এরপরে কি বললাম? এজমা। আমরা এজমা মানি। আমরা কি মানি? আমরা কি মানি? এজমা মানি। এজমাকে কেউ যদি অস্বীকার করে সে কাফের। পরিষ্কার কথা বলছি, এজমাকে কেউ যদি অস্বীকার করে সে কি হবে? কাফের হবে। এজমাকে কেউ যদি অস্বীকার করে সে কাফের হবে। তার কারণ এজমা আমাদের এজমা এজমা নয়, এজমা হচ্ছে সাহাবাদের এজমা।
এজমা কাদের এজমা হয়? সাহাবাদের এজমা হয়। উদাহরণ দিই, সাহাবাদের এজমা কেমন? এজমা যেমন হচ্ছে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি রমজান মাসে একদিন বাইরে বের হলেন। বাইরে বের হয়ে রমজান মাসে বাইরে বের হয়ে দেখলেন মসজিদে নববী শরীফের চারপাশে এখানে একজন দশজন নিয়ে, ওখানে একজন পাঁচজন নিয়ে, ওখানে একজন সাত আটজন নিয়ে সবাই মিলে তারাবি পড়াচ্ছে, সব যে যার মতো তারাবি পড়াচ্ছে। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে সবাই যদি এক জায়গাতে তারাবি পড়ে সেটা অনেক সুন্দর হবে। তখন কি করলেন হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি সাথে সাথে তিনি হযরতে উবাই বিন কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাকলেন এবং উবাই বিন কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে বললেন যে তুমি সকলের ইমাম হও, তারাবির নামাজ পড়াও, এবং সেই তারাবির নামাজ হবে কত রাকাত? কুড়ি রাকাত। তাহলে হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কুড়ি রাকাত নামাজ পড়ানো শুরু করলেন, সাহাবারা সেখানে নামাজ পড়া শুরু করলেন। এখানে দেখা গেল সব সাহাবা মেনে নিলেন যে কুড়ি রাকাত নামাজ তারাবির জন্য পড়ব। তাহলে এখানে কি হলো? কুড়ি রাকাত নামাজের ওপরে এজমা হলো। কি হলো এখানে? এজমা হলো। কথা বুঝতে পেরেছেন? আমরা কোরআনও মানি, সুন্নাতও মানি, এজমাও মানি, সেই জন্য আমরা কুড়ি রাকাত তারাবি পড়ি। যারা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দুশমন, তারা আট রাকাত তারাবি পড়বে। কথা বুঝতে পেরেছেন? এবারে একটা কথা এখানে বলে রাখি, কেউ যদি আট রাকাত পড়ে, প্রথম কথা হচ্ছে আট রাকাতটা আট রাকাতটা চার মাযহাবের ইমামের খেলাফ, চার মাযহাবের ইমামদের খেলাফ। চার মাযহাবের কোন ইমাম আট রাকাত তারাবির পক্ষে নেই, সবাই তার বেশি। কেউ বলেছেন কুড়ি, কেউ বলেছেন আরো বেশি, কেউ আরো বেশি, কেউ আট রাকাতের কথা বলেননি। কথা বুঝতে পেরেছেন? এই সব ইমামদের কথাকে ত্যাগ করে বর্তমান সময়তে আট রাকাতে তারাবির প্রচলন শুরু করা হয়েছে। আট রাকাত তারাবির প্রচলন শুরু করা হয়েছে। কারা শুরু করেছে? যারা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিরোধী। আমরা কি করি? আমরা সাহাবাদের জামাতের ইত্তেবা করি, সেই জন্য আমরা বিশ রাকাত তারাবি পড়ি। কথা বুঝতে পেরেছেন? এরপরে আসে কেয়াস। কেয়াস কি জিনিস? কেয়াস হলো আপনি যখন কোনো জিনিস কোরআনেও পাচ্ছেন না, সুন্নাতেও পাচ্ছেন না, আপনি যখন কোনো জিনিস কোরআন সুন্নাতে পাচ্ছেন না, সাহাবাদের বক্তব্যে পাচ্ছেন না, তখন আপনি কোরআন ও সুন্নাতের ভিত্তিতে গবেষণা করে নিজে একটা মতামত বের করলেন।
কুরআন ও সুন্নাহকে সামনে রেখে নিজে একটা মতামত বের করলেন, এর নাম হলো কিয়াস। এটাও শরীয়তের দলিল। আর বর্তমান সময়তে আহলুল হাদিসরা তারা কিয়াসকে বেদাতে পরিণত করেছে। যেটাই আপনি কিয়াস করবেন বলবে বেদাত। আলেম উলামারা যেটাই কিয়াস করেছেন বেদাত, মিলাদ কিয়াম বেদাত, ঠিক আছে, নামাজের পরে দোয়া বেদাত, এটা বেদাত, সবরে সানি বেদাত, কিয়াম করা বেদাত। কথা বুঝতে পেরেছেন? সব কিছুতে বেদাত। আহলে হাদিসদের পথ ভ্রষ্টতার সব থেকে বড় পথ ভ্রষ্টতা একটা হলো তারা সবকিছুকে বেদাত বলে। এরা বেদাত কাকে বলে সেটাই জানে না। যারা আজকে বেদাত বেদাত করে চিল্লাচ্ছে, বেদাত কাকে বলে সেটাই এরা জানে না। কথা ভালো করে বুঝবেন, বেদাত কাকে বলে সেটাই এরা জানে না। আমি আপনাদেরকে আর বেশিক্ষণ নয়, তার কারণ প্রায় আমি ভেবেছিলাম দশটা পর্যন্ত করব, ওটা বুঝতে পেরেছেন, নটা ছেচল্লিশ হয়ে গেছে। আমি আর কিছুটা সময় বেদাতের ব্যাপারে একটুখানি খালি কথা বলবো, তার কারণ সাধারণ মানুষকে সব থেকে বেশি এই শব্দটা নিয়ে ওরা অ্যাটাক করে, বেদাত, সবকিছুতে বেদাত। কোরআনে নেই হাদিসে নেই মানে বেদাত, কোরআনে নেই হাদিসে নেই মানে কি বললেন? বেদাত। আমি একটু আগে বললাম কোরআনে যেটা থাকে সেটা কি হয়? ফরজ হয়, বললাম না? কোরআনে যেটা আছে সেটা ফরজ, কোরআনের হুকুম ফরজ হুকুম, হাদিসে মুতাওয়াতিরের হুকুম ফরজ হুকুম, হাদিসে মাশহুর আর হাদিসে খবরে ওয়াহিদ থেকে সুন্নাত ও মুস্তাহাবের হুকুম পাওয়া যায়। কথা বুঝতে পেরেছেন? তাহলে এখন যদি তার মানে কোরআন ও হাদিসে থাকা মানে সেটা ফরজ, ওয়াজিব, সুন্নাত হবে। কোনো জিনিস কোরআন ও হাদিস এর যদি থাকে তার মানে সেটা কি হবে? ফরজ হবে, ওয়াজিব হবে, সুন্নাত হবে। এখন বলেন আমরা কেউ মিলাদ কিয়ামকে ফরজ, ওয়াজিব বা সুন্নাত বলি? বলি? বলি না। আমরা কেউ নামাজের পর হাত তুলে মোনাজাতকে ফরজ বা ওয়াজিব বা সুন্নাত বলি? বলি না। জানাজার পরে দোয়া চাওয়াকে আমরা কি ফরজ বা ওয়াজিব বা সুন্নাত বলি? বলি না। তাহলে যখন আমরা এগুলোকে মিলাদ কিয়ামকে ফরজ, ওয়াজিব, সুন্নাত বলি? বলি না। যদি না বলি তার মানে হলো আমরা এই জন্যই এগুলোকে ফরজ, ওয়াজিব, সুন্নাত বলি না, তার কারণ এগুলো কোরআন ও সুন্নাতের মধ্যে স্পষ্টভাবে আদেশকৃত নয়। কথা ক্লিয়ার হয়েছে? যদি মিলাদ কিয়াম কোরআন হাদিসে থাকতো তাহলে এটা ফরজ হতো, এটা সুন্নাত হতো। আমরা কি বলছি? মুস্তাহাসান মুস্তাহাব ভালো কাজ, কথা বুঝতে পেরেছেন? কিন্তু এরা তখন কি বলছে, যদি কোরআন ও হাদিসে না থাকে সেটা মানা যাবে না, সেটা বেদাত। এবারে আসুন একটু বেদাতের পরিচয় নিয়ে নি, খুব ভালো করে বুঝবেন। বেদাত কাকে বলে এই নিয়ে উলামাদের মধ্যে ইখতিলাফ হয়েছিল এবং বর্তমানেও ইখতিলাফ আছে। বেদাত কাকে বলে এই নিয়ে উলামাদের মধ্যে ইখতিলাফ আছে, তো সেই ইখতিলাফটা একটুখানি বুঝে নেন। বর্তমানে এরা যে বেদাতের সংজ্ঞা দেয় এই সংজ্ঞাটা হচ্ছে খিচুড়ি সংজ্ঞা।
এই সংজ্ঞা হচ্ছে কি, আমি সব জায়গাতে বলি বেদাতের প্রসঙ্গ উঠলে, এদের সংজ্ঞা হচ্ছে খিচুড়ি সংজ্ঞা। খিচুড়ি সংজ্ঞা মানে কি? আমাদের বাড়িতে হয়, ধরেন দিনের বেলা আম্মাজান রান্না বান্না করেছেন, ভাত একটু আছে, ভাত ডাল তরকারি গোস্ত সব রান্না করেছেন, দেখা গেল মেহমান এসছে, ভাত অল্প বেঁচে গেছে, তরকারি অল্প বেঁচে গেছে, সবজি অল্প বেঁচে গেছে, গোস্ত অল্প বেঁচে গেছে, আম্মাজান সেই সবগুলোকে একসাথে করে একটা রান্না করে ফেলেন খিচুড়ি। কথা বুঝতে পেরেছেন? কারণ সব অল্প অল্প তো, যদি সব আলাদা আলাদা করে দেওয়া হয় সবার একটু কম পড়ে যাবে, একসঙ্গে করে দিলেন খিচুড়ি হয়ে গেল। কথা বুঝতে পেরেছেন? যে তো এদের যে সংজ্ঞা, এটা খিচুড়ি সংজ্ঞা, এখান থেকে একটু ওখান থেকে একটু বানানো। বেদাতের আসল সংজ্ঞা কি? এক শ্রেণীর উলামা, খুব ভালো করে শুনবেন, এক শ্রেণীর উলামা বলছেন যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে নীতি, যে আদর্শ, ইসলামের যে নীতি, যে আদর্শ, তার বিপক্ষে যেটাই যায় সেটাই বেদাত। কথা বুঝতে পেরেছেন? রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে আদর্শ, যে নীতি, ইসলামের যে শরীয়ত, শরীয়তের বিপক্ষে যেটাই যায় সেটা কি? বেদাত। আর প্রত্যেকটা বেদাত হচ্ছে খারাপ। তাহলে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানাতেও কেউ যদি কোনো এমন কাজ করে যেটা শরীয়তের খেলাফ, সেটাও তো তাহলে কি এই হিসেবে কি হবে? বেদাত হবে। এই হিসেবে বেদাত হবে। কারণ সংজ্ঞা হচ্ছে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শের বিপক্ষে যেটা যাবে সেটাই হচ্ছে বেদাত। তাহলে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন হায়াতে আছেন সেই সময়তে যদি কেউ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শের বিপরীতে যায় সেটা কি হবে? বেদাত হবে। আর এরকম প্রত্যেকটা বেদাতই হচ্ছে খারাপ। এটা একটা বক্তব্য, এটা একটা সংজ্ঞা। আর একটা সংজ্ঞা শোনেন, আর একটা সংজ্ঞা হলো যে জিনিসটা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে ছিল না সেটা বেদাত। তবে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে ছিল না, পরবর্তীতে যা আবিষ্কার হয়েছে তা ভালোও হতে পারে, খারাপও হতে পারে। ভালো হলে ভালো বেদাত, খারাপ হলে খারাপ বেদাত। কথা বুঝতে পেরেছেন? এটা হচ্ছে এক শ্রেণী উলামাদের বক্তব্য। এই কোন উলামাদের বক্তব্য? ইমাম শাফেঈ এই কথা বলেছেন, ইজ্জুদ্দিন বিন আব্দুস সালাম এই কথা বলেছেন, ইমাম তাজউদ্দিন সুবকি রহমাতুল্লাহ আলাইহি এই কথা বলেছেন। কি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় যেটা ছিল না সেটাই বেদাত, তবে বেদাত ভালো হতে পারে, খারাপও হতে পারে। এই বর্তমান সালাফি আহলে হাদিসরা কি করছে? এখান থেকে নিচ্ছে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে যেটা ছিল না সেটা বেদাত, এখান থেকে নিচ্ছে। আর এখান থেকে নিচ্ছে প্রত্যেক বেদাতই পথভ্রষ্টতা। দুটোকে মিলিয়ে খিচুড়ি বানিয়ে বানাচ্ছে। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় যেটা ছিল না সেটাই বেদাত, আর প্রত্যেকটা বেদাতই পথভ্রষ্টতা। কথা বুঝতে পেরেছেন? এদের বক্তব্যটা খিচুড়ি বক্তব্য, এখান থেকে একটু নেওয়া, এখান থেকে একটু নেওয়া। আমরা কোন মতামতটা নিয়েছি? আমরা এদিকের মতামতটা নিয়েছি। কি? রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানাতে যেটা ছিল না সেটা বেদাত, তবে বেদাত ভালো হতে পারে, খারাপও হতে পারে। শুধু তাই নয়, ইমাম ইজ্জুদ্দিন বিন আব্দুস সালাম রহমাতুল্লাহ আলাইহি বলেছেন এমন অনেক বেদাত আছে যে বেদাত ওয়াজিব।
এমন অনেক বেদাত আছে যে বেদাত কি ওয়াজিব। উদাহরণস্বরূপ আমি আপনাদেরকে বলি, বর্তমান সময়তে সোশ্যাল মিডিয়াতে ইসলামের বিরুদ্ধে আলোচনা হয় কি হয় না? আলোচনা হয়। এখন মোবাইল চালানোটা বেদাত নয়, মোবাইল চালানোটা বেদাত নয়, মাইক বাজানোটা বেদাত নয়। কখন এটা বেদাত কি বেদাত নয় কখন আলোচনা হবে? যখন এটার সাথে ইসলামকে সম্পর্কিত করা হবে। কথা বুঝতে পারছেন কি বলছেন? মাইকে আপনি গজল গাইছেন বেদাত নয়, ওয়াজ করছেন বেদাত নয়, এইগুলো বেদাত নয়। কিন্তু মাইকে নামাজ যখন পড়াবেন তখন প্রশ্ন আসবে যে বেদাত কি বেদাত নয়, কারণ ইবাদতের সঙ্গে মাইককে যুক্ত করা হচ্ছে। কথা কি বলছি বুঝতে পারছেন? যে এবারে আমি আপনাদেরকে বলি কোন জিনিসটা, কোন বেদাতটা ওয়াজিব। উদাহরণস্বরূপ আমি আপনাদেরকে বলি, যেমন ধরেন মোবাইলে আপনি দেখতে পাচ্ছেন ইসলামের বিরুদ্ধে আলোচনা চলছে। এখন মোবাইলে যখন ইসলামের বিরুদ্ধে আলোচনা চলছে, তো সেই জায়গাতে আপনি যখন দেখছেন সেখানে ইসলামের বিরুদ্ধে কথা বলা হচ্ছে, ইসলামের প্রচার করা ওয়াজিব তো, ইসলামের বিরুদ্ধে যারা কথা বলে তাদের উত্তর দেওয়া ওয়াজিব তো। তাহলে যখন সোশ্যাল মিডিয়াতে কেউ ইসলামের বিরুদ্ধে কথা বলছে তখন সেখানে তার উত্তর দেওয়াটাও ওয়াজিব। এখন এই সোশ্যাল মিডিয়াতে ইসলাম নিয়ে কথা বলা এটা বেদাত। সোশ্যাল মিডিয়া চালানো বেদাত নয় বলছি, সোশ্যাল মিডিয়াতে সোশ্যাল মিডিয়া চালানোটা বেদাত নয়, কিন্তু সোশ্যাল মিডিয়াতে ইসলাম নিয়ে আলোচনা করাটা বেদাত। কিন্তু ইসলামের স্বার্থে ইসলাম নিয়ে আলোচনা করাটা ওয়াজিব। বেদাত কিন্তু ওয়াজিব। কথা বুঝতে পেরেছেন? অনেক বেদাত আছে যে বেদাতগুলো বেদাত কিন্তু মুবাহ, ভালো জিনিস, বেদাত কিন্তু মুস্তাহাব, বেদাত কিন্তু মুস্তাহাব। উদাহরণস্বরূপ আমি আপনাদেরকে বলি, যেমন ধরেন আমরা মাহফিলে, প্রত্যেকটা মাহফিল দেখবেন ইসলামিক মাহফিল শুরু হয়, সেই শুরুতে আমরা দেখবেন কুরআন শরীফের মজলিস করি, করি না? কুরআন শরীফের মজলিস করি, কুরআন শরীফের তেলাওয়াত হয়। এলাকায় কেরাত প্রতিযোগিতা হয়, হয় না? রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে কেরাত প্রতিযোগিতা হতো। এখন কেরাত পড়বেন আবু বকর সিদ্দিক, উনি উঠে আসলেন, সবার সামনে কেরাত পড়লেন। এবারে কেরাত পড়বেন আলী রাদিয়াল্লাহু তাআলা, তিনি উঠে আসছেন কেরাত পড়ার জন্য। এরকম হয়েছে কোনোদিন? এরকম কখনো হয়েছে? মুসাবাকাতুল কেরাত কখনো হয়েছে? হয়নি। তাহলে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় তো কেরাত প্রতিযোগিতা ছিল না। তাহলে এখন কেরাত প্রতিযোগিতা করলে জায়েজ না না জায়েজ?
জায়েজ। কিন্তু তাদের কাছে তো এটা না জায়েজ হতে হবে, তাদের কাছে তো না জায়েজ হতে হবে, কারণ এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় ছিল না। যারা বলে সাহাবারা মিলাদ কিয়াম করেছেন, যারা বলে তাবেঈনরা মিলাদ কিয়াম করেছেন, আবু বকর সিদ্দিক মিলাদ কিয়াম করেছেন, ওমর আল ফারুক মিলাদ কিয়াম করেছেন, তাদেরকে ঘুরিয়ে জিজ্ঞেস করবেন আবু বকর সিদ্দিক কেরাত প্রতিযোগিতা করেছেন, উমর আল ফারুক কেরাত প্রতিযোগিতা করেছেন, মসজিদে বড় বড় গম্বুজ আবু বকর সিদ্দিক লাগিয়েছিলেন, উমর রাদিয়াল্লাহু তাআলা লাগিয়েছিলেন, কুরআন শরীফের নকশা তৈরি করা সেই সমস্ত সাহাবারা করেছিলেন। যদি না করেন তাহলে এগুলো করাও বেদাত, এগুলো গুনাহ, তাই না? এগুলোও গুনাহ। যদি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মিলাদ কিয়াম না করলে মিলাদ কিয়াম না জায়েজ হয়ে যায়, তাহলে কোরআন প্রতিযোগিতা করাও না জায়েজ, তাই না? কারণ সেটাও তো ওনারা করেননি। তাহলে কোরআন প্রতিযোগিতা করলে সওয়াব হবে নাকি গুনাহ হবে? কোরআন শরীফ শুনলে সওয়াব হয় নাকি গুনাহ হয়? সওয়াব হয়। তাহলে কোরআন শরীফের প্রতিযোগিতা করা বেদাত হলেও মুস্তাহাব, বেদাত হলেও কি বললাম? মুস্তাহাব। তার কারণ মানুষ কোরআন শরীফ পড়বে, শুনবে, এটা সওয়াবের কাজ, ঠিক আছে? এবারে আসি মোবাহ। অনেক জিনিস আছে, অনেক বেদাত আছে, বেদাত কিন্তু মোবাহ, গুনাহ নয়, গুনাহ নয়, সওয়াবও নয়। যেমন একটু আগে বললাম কোরআন শরীফের নকশ করা, কোরআন শরীফের ডিজাইন করা। আপনারা তো এখনো দেখিনি, শুনলে অবাক হয়ে যাবেন। আগেকার যুগে কোরআন শরীফ সোনা দিয়ে লেখা হতো, সোনার কালিতে কোরআন শরীফ লেখা হতো। এই জিনিসটা কি? এই জিনিসটা হচ্ছে মোবাহ। এই জিনিসটা কি? মোবাহ। মসজিদে সুন্দর করে ডিজাইন করা, মসজিদে সুন্দর করে ডিজাইন করা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় ছিল না, পরবর্তীতে তৈরি হয়েছে। এটা কি? এই ডিজাইন করাটা কি? মোবাহ। বেদাত কিন্তু মোবাহ, এবাহাত আছে, এতে করলে সওয়াবও নেই, না করলে গুনাহও নেই। কথা পরিষ্কার? যে এরপরে আছে অনেক বেদাত আছে, যে বেদাতগুলো হচ্ছে মাকরুহ। অনেক বেদাত আছে যে বেদাতগুলো কি বললাম, কি বললাম? মাকরুহ। যেমন আপনাদেরকে উদাহরণ দিয়ে বলি, মসজিদের ইমাম সাহেব বক্সে নামাজ পড়াচ্ছেন। মসজিদের ইমাম সাহেব কিসে নামাজ পড়াচ্ছেন? বক্সে নামাজ পড়াচ্ছেন। সমস্যাটা কোথায়? বক্সে নামাজ পড়ালে, বক্সে নামাজ পড়ালে যেটা হচ্ছে সেটা হলো মুক্তাদেরের আর প্রয়োজন নেই, সরি মুকাব্বেরের আর প্রয়োজন নেই। ইমাম সাহেব যেহেতু বক্সে নামাজ পড়াচ্ছেন, মুকাব্বের আর লাগবে? লাগবে না। মুকাব্বের হচ্ছে সুন্নাত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুকাব্বের রাখতেন। বেশি ভিড় হয়ে গেলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় মুকাব্বের থাকতো। এখন আপনি বক্স লাগাচ্ছেন, তার মানে মুকাব্বের আর থাকলো না। আপনি কি করছেন? সুন্নাতকে ত্যাগ করে দিয়ে, সুন্নাতকে ত্যাগ করে দিয়ে আপনি সেখানে কি করছেন? একটা নতুন জিনিস আমদানি করছেন।
এটা কি হবে? এটা হবে মাকরুহ। এটা কি হবে? এই বেদাত, বেদাত এবং মাকরুহ, বেদাত এবং মাকরুহ। আর একটা উদাহরণ আপনাদেরকে দিই, সে উদাহরণ কি? দিনী মজলিস, দিনী মজলিস। এই দিনী মজলিস উপলক্ষে আনুষ্ঠানিকতা করা, মেলার ব্যবস্থা করা, দোকানের ব্যবস্থা করা, সেখানে দোকান দেওয়া, সেখানে ভিড় করা, এই জিনিসগুলো, এইগুলো বেদাত এবং এগুলো মাকরুহ এবং অনেক ক্ষেত্রে হারামের পর্যায়ে যায়। অনেক ক্ষেত্রে কিসে যায়? হারামের পর্যায়ে যায়। কথা বুঝতে পেরেছেন? বেদাত কিন্তু মাকরুহ, এটা গেল বেদাত এবং মাকরুহ বেদাতের উদাহরণ। আবার অনেক বেদাত আছে যে বেদাত হচ্ছে হারাম বেদাত, বেদাত এবং হারাম। সেই বেদাত কি? এমন আকীদা পোষণ করা যে আকীদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পোষণ করতেন না। এমন আকীদা পোষণ করা যে আকীদা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পোষণ করতেন না। এই রকম আকীদা পোষণ করাটা কি? বেদাত কিন্তু হারাম, বেদাত কিন্তু হারাম। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে আকীদার কথা বলেননি, এখন আপনি যেখানে যাবেন নতুন নতুন আকীদা শুনতে পাবেন, নতুন নতুন আকীদা শুনতে পাবেন। কথা বুঝতে পেরেছেন? যে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মুশকিল কুশা বলা হবে, আলী মুশকিল কুশা। বিপদে পড়লে আলী রাদিয়াল্লাহু তাআলার নাম ধরে ডাকো, আলী রাদিয়াল্লাহু তাআলা উদ্ধার করবেন। কথা বুঝতে পেরেছেন? বিপদে পড়লে কোনো অলির নাম ধরে ডাকো, অলি তোমাকে হেফাজত করবেন। কথা বুঝতে পেরেছেন? এই যে চিন্তা ভাবনাগুলো, কথা বুঝতে পেরেছেন? বড় পীর সাহেব বিপদে পড়লে বড় পীর সাহেবের নাম নাও। এই যে নতুন নতুন আকীদাগুলো তৈরি হচ্ছে, এই আকীদাগুলো কি? এই আকীদাগুলো হলো বেদাত এবং হারাম। কথা বুঝলেন? তাহলে বেদাত ওয়াজিবও হতে পারে, বেদাত অপরদিকে হারামও হতে পারে। এবারে একটা প্রশ্ন এখানে উল্লেখ করে দিই, যে একটা কথা এখানে উল্লেখ করে দিই, আপনি যখন তাদের কাছে বলতে যাবেন যে বেদাত ভালো হয়, বেদাত খারাপও হয়, তারা আপনাকে কি বলবে জানেন? তারা বলবে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস হচ্ছে কুল্লু বেদাতুন দালালা, প্রত্যেক বেদাত হচ্ছে পথভ্রষ্টতা, প্রত্যেক বেদাত হলো পথভ্রষ্টতা। তাহলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সব বেদাত পথভ্রষ্টতা, তাহলে তোমরা কি করে বলছো যে না কোনো বেদাত ভালো, কোনো বেদাত খারাপ? কি করে বলছো? আমরা বলি আমাদের পক্ষেও হাদিস আছে, আমাদের পক্ষেও হাদিস আছে। কি হাদিস? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান সান্না ফিল ইসলামি সুন্নাতান হাসানাতান ফালাহু আজরুহা ওয়া আজরু মা মান আমিলা বিহা ওয়া লা ইউনকাসু যালিকা মিন উজুরিহিম শাইআ।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইসলামের মধ্যে কেউ যদি কোনো নতুন কিছু প্রচলন করে, ভালো নতুন কিছু প্রচলন করে, ইসলামের মধ্যে কেউ নতুন ভালো আমল প্রচলন করে, এর জন্য সে সওয়াব পাবে, তাকে দেখে অন্য কেউ সেটা করলে সে তার জন্য সওয়াব পাবে, কিন্তু একে অপরের সওয়াব কমবে না। একটা ভালো কাজ আপনি এলাকায় শুরু করলেন, এলাকায় একটা ভালো কাজ আপনি শুরু করলেন যেটা এলাকায় নেই, কেউ করেনি, কাউকে দেখেননি আপনি, কিন্তু আপনি নিজে চিন্তা করে দেখলেন এতে ইসলামের কিছু উপকার হবে, আপনি কাজটা করলেন, এতে কি হবে? আপনি সওয়াব পাবেন, আপনাকে দেখে অন্য কেউ করলে সেও সওয়াব পাবে, আপনারা উভয়ে সওয়াব পাবেন। যে আর একটুখানি সময় আমাকে দেন, আমি শেষ করব। একটুখানি নিজেরা কথা বললে আমার কষ্ট লাগবে দেখে, কথা বুঝতে পেরেছেন? যে পিয়ারে হাজেরিন, যে কথা বলছিলাম, এখন বিষয় যেটা সেটা হলো রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন ইসলামে কেউ যদি ভালো কাজে শুরু করে সে সওয়াব পাবে। তো এখন ভালো কাজ হিসেবে কেউ যদি মিলাদ কিয়ামকে শুরু করে সে কি হবে? সওয়াব পাবে। একটু আল্লাহর কাছে মোনাজাত করে ভালো কাজ, কি হবে? সওয়াব পাবে। একজন মাইয়িত ইন্তেকাল হয়ে গেছে, তার জন্য দোয়া, একটু কোরআন শরীফের মজলিস, একটু হাদিস শরীফের মজলিস করে, কি হবে? সওয়াব পাবে। তো সেই জন্য এইটা বেদাত হলেও এটা সওয়াবের কি, সওয়াবেরই অংশীদার হবে তারা। এর উত্তর আবার তারা কি বলে জানেন? এর উত্তরে তাদের একজন আলেম আছে ইবনু বাজ, তিনি বলছেন যে এই হাদিসের অর্থ হচ্ছে সুন্নাতান হাসানাতান মানে হচ্ছে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত। সমাজে কেউ যদি, এখানে বলতে চেয়েছেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সমাজে কেউ যদি ভালো কাজের প্রচলন করে, এর অর্থ হলো যদি কেউ সুন্নাতের প্রচলন করে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত যেটা সমাজে নেই সেটাকে যদি সমাজে শুরু করে তবে সওয়াবের হকদার।